রাজ্য সরকারের নির্দেশে বিজ্ঞান প্রদর্শনী মেলা হওয়ায় বিজ্ঞানের ঝোঁক বাড়াচ্ছেন বর্তমান প্রজন্ম। ছাত্র যুব বিজ্ঞান মেলায় বললেন মন্ত্রী অখিল গিরি। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে নিমতৌড়িতে জেলা প্রশাসনিক ভবনে আয়োজিত হল পূর্ব মেদিনীপুর জেলা ছাত্র যুব বিজ্ঞান মেলা দু হাজার চব্বিশ। মেলা চলবে উনত্রিশ ও তিরিশে জানুয়ারি দুই দিন ধরে। আয়োজনে পশ্চিমবঙ্গ সরকারের জেলা যুবকরণ, পূর্ব মেদিনীপুর যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তর। বর্তমান ছাত্র যুব সমাজের মধ্যে বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, মানসিক দৃঢ়তা ও সৃষ্টিশীল চিন্তাধারার উন্মেষ ঘটানো সহ অন্ধবিশ্বাস ও কুসংস্কার দূরীকরণের লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে এই পূর্ব মেদিনীপুর জেলা ছাত্র যুব বিজ্ঞান মেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি, অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অনির্বাণ কোলে, অতিরিক্ত জেলা শাসক ও ভূমি ও ভূমি রাজস্ব বৈভব চৌধুরী, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের শিক্ষা সংস্কৃতি তথ্য স্থায়ী সমিতি কর্মাধ্যক্ষ অপর্ণা ভট্টাচার্য সহ একাধিক আধিকারিকগণ। পূর্ব মেদিনীপুর জেলায় পঁচিশটি ব্লক থেকে একটি করে স্কুল, পাঁচটি পৌরসভা থেকে পাঁচটি স্কুল, মোট তিরিশটি স্কুল অংশগ্রহণ করে এই মেলায়। আগে স্কুলে বাৎসরিক অনুষ্ঠানে এই ধরনের কোনো বিজ্ঞান চর্চা নিয়ে প্রদর্শনী হতো না। এখন রাজ্য সরকারের নির্দেশে এই ধরনের বিজ্ঞান প্রদর্শনী হওয়ায় বর্তমান প্রজন্ম বিজ্ঞানের দিকে অনেকটাই ঝোঁক বাড়াচ্ছে, এমনটাই জানান রাজ্যের কারামন্ত্রী অখিল গিরি।
এই ধরনের জিনিসগুলো খুবই জরুরি, কারণ যেটা বললাম, পড়াশোনার পড়াশোনার মধ্যে থাকা তো অবশ্যই জরুরি, কিন্তু তার পাশে যে টেকনোলজিগুলো ইউজ করা হচ্ছে, আমরা দিনকে দিন ফিউচারে টেকনোলজি নিয়েই বেশি এগিয়ে যাচ্ছি, তো সেইটা সম্পর্কে জানাটা খুবই জরুরি। আমাদের একটা মেন্টালিভাবে ইমপ্রুভমেন্টও হয় যে এই জিনিসগুলো প্র্যাকটিক্যালি করা যায়, আমরা কীভাবে এই জিনিসগুলো আরও উন্নত করতে পারবো, সেটা নিয়ে একটা ধারণা আসে। আর এই আর কি, আরও অনেক যারা মডেল টডেল করেছে সেখান থেকেও অনেক অনেক কিছু জানা যাচ্ছে, কীভাবে টেকনোলজিকে আরও আমরা ইমপ্রুভ করতে পারবো, ফিউচারে লাগাতে পারবো সেটা সবার কাছে।
কি নাম?
আমার নাম হচ্ছে ঐশিকা সরকার, স্কুল হচ্ছে ভীমেশ্বরী বালিকা বিদ্যাপীঠ হাই, ভীমেশ্বরী বাজারে আছে, এবং আমরা ক্লাস টেনে পড়ছি।
পড়াশোনার পাশাপাশি এই ধরনের এক্সিবিশন কতটা জরুরি?
এখন সমাজে নানা রকম কুসংস্কার তৈরি হয়েছে। এই কুসংস্কারগুলিকে কমানোর জন্য বিজ্ঞান অত্যন্ত জরুরি। এই বিজ্ঞানের প্রযুক্তিকে উন্নত করার জন্য এ এখন এরকম মডেল তৈরি করে প্র্যাকটিক্যালি বিজ্ঞানকে সবার সামনে প্রদর্শন করাতে হবে। এই প্রদর্শনের জন্য এইরকম আয়োজন অনুষ্ঠিত করা খুবই জরুরি। এরকম আয়োজন অনুষ্ঠিত হলে বিভিন্ন বিজ্ঞান মডেলের সাহায্যে যে সমস্ত লোকেরা আসে তাদের মনেও বিজ্ঞানের প্রতি আগ্রহ জন্মাবে এবং দেশের বিজ্ঞান আরও উন্নতি হবে। ফলে আজকে মানুষ চাঁদে পা রেখেছে, পরে অন্য কোনো গ্রহে পা রাখবে যেখানে বাস মানুষ তাদের বাসস্থান গড়ে তুলতে সক্ষম হবে। এই এইগুলি বিজ্ঞানের দ্বারাই সম্ভব হবে। এই বিজ্ঞানের জন্য মানুষ নানা কাজ করতে পারে। এছাড়া এই যে কুসংস্কার, এই কুসংস্কারগুলিকে দূর করার জন্য অন্যতম উপায় হলো বিজ্ঞান।
কি নাম তোমার?
রণদীপ দাস, মৈশালী তৈলক্য বিদ্যাপীঠ।
কোন স্কুল?
এটাতে একটা এটা অত্যন্ত সুন্দরভাবে ছেলেমেয়েরা তৈরি হচ্ছে আজকাল স্কুলে কলেজে, যে তারা শিক্ষান্তে শিক্ষার শেষে এই যে স্কুলে কলেজে পড়াশোনা করার সময় যে বিজ্ঞান সম্পর্কে এত বেশি করে তারা অভিজ্ঞতা অর্জন করছেন, এটা আমাদের সমাজের পক্ষে খুবই ভালো। কারণ ওরা বিভিন্নভাবে জিনিস সৃষ্টি করতে পারে, নতুন নতুন জিনিস সৃষ্টি করতে পারে, যেটা মানুষের প্রাত্যহিক জীবনে সবসময় কাজে লাগে। সেই জন্যে এই বিজ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যা মানুষের কে উন্নতির শিখরে নিয়ে যায় এবং সভ্যতার সঙ্গে সঙ্গে যত বেশি মানুষ সভ্যতার দিকে এগোবে তত বেশি করে বিজ্ঞানের প্রয়োজনীয়তা, গুরুত্ব অনেকখানি বাড়বে। তার জন্যেই মেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মেলার মাধ্যমে আরও বেশি করে মানুষকে অবহিত করাই হচ্ছে মূল মেলার উদ্দেশ্য।
আপনি একটা মঞ্চে একটা অভিযোগ করছিলেন যে দশ বছর আগে এইভাবে অনুষ্ঠান হতো না, এখন হচ্ছে স্কুলে স্কুলে।
হ্যাঁ, আমি দেখেছি, আমার নিজের বিধানসভা কেন্দ্রে দেখেছি, আগে আগে যখন স্কুলের বাৎসরিক অনুষ্ঠান হতো, বাৎসরিক একটা প্রতি শিক্ষা প্রতিষ্ঠানে বাৎসরিক অনুষ্ঠান হয়, সেখানে কোনো এক্সিবিশন হতো না, প্রদর্শনী হতো না। এখন প্রদর্শনী করার রাজ্য সরকারের এই যে কর্মসূচি, এটা বাধ্যতামূলক কর্মসূচি, এটা করতেই হবে। এটার ক্ষেত্রে ছেলেমেয়েরা বিজ্ঞানের দিকে অনেক বেশি করে ঝোঁক বাড়ছে।
আজকে মূলত বিজ্ঞান নিয়ে কি মানে যে প্রোগ্রামটা কি হচ্ছে, কম্পিটিশন
আজকে যেটা আমাদের মধ্যে আয়োজন, এটা পশ্চিমবঙ্গ সরকারের তরফে বিজ্ঞান মডেলের মাধ্যমে ছেলে মেয়েদের বিজ্ঞান মনস্ক করে তোলার একটা আয়োজন। কারণ এখনকার ছাত্রছাত্রীরা মোবাইলমুখী বা কম্পিউটারমুখী হয়ে যাচ্ছে, কিন্তু এই মডেলের মাধ্যমে যদি চিরাচরিত কোনো শক্তিকে তারা তুলে ধরতে পারে বা কোনো আমাদের সমস্যা বিকাশে এগিয়ে নিয়ে যেতে পারে তাদের মডেলের মাধ্যমে, তাহলে এর মাধ্যমে সমাজ উপকৃত হবে। তার সাথে সাথে এরাও নিত্য নতুন চিন্তাধারার উদ্ভাবনী শক্তি লাভ করবে, এটা বলে মনে করি আমি।
কদিন ধরে হবে, কতগুলো টিম এসছে?
আমাদের দুদিন ধরে অনুষ্ঠান, উনত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ এবং তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। প্রথম দিন আজকের উদ্বোধনী দিনে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার পঁচিশটি ব্লক এবং পাঁচটা মিউনিসিপ্যালিটি অর্থাৎ তিরিশটি ইউনিট থেকে তিরিশটি মডেল আজকে এসেছে এবং আগামীকাল অর্থাৎ তিরিশে জানুয়ারি দু হাজার চব্বিশ তিরিশটি ব্লক মিউনিসিপ্যালিটি থেকে তিরিশটি উচ্চ মাধ্যমিক লেভেলের মডেল আসবে এবং তার সাথে সাথে কলেজ যেগুলো আছে সেই কলেজগুলো থেকেও মডেল আসবে। আমাদের একুশটি কলেজ আছে, তার মধ্যে অলরেডি আমরা প্রায় সাত আটটা কলেজের কনফার্মেশন পেয়ে গেছি।
প্রত্যেকটা ব্লক থেকে বা মিউনিসিপ্যালিটি থেকে একটা করে যে টিম আসে, এর আগে কি ব্লক বা মিউনিসিপ্যালিটি স্তরে কোনো কম্পিটিশন হয়ে গেছে?
না, এর আগে আমাদের হতো যে প্রতিটা ব্লক এবং মিউনিসিপ্যালিটি লেভেলে একটা করে কম্পিটিশান হতো, সেখান থেকে স্ক্রিনিং করে জেলা পর্যায়ে আসতো এবং জেলা পর্যায় থেকে স্টেট পর্যায়ে যেত। কিন্তু এবারে আমাদের যেটা নির্দেশ মতো সেটা আমাদের জেলার যিনি জেলা ডিআই স্যার আছেন আর কি, District Inspector of School Secondary Education, তিনি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক লেভেলের যেগুলো ভালো স্কুল, যারা মডেলে আগ্রহী, সমস্ত সেই সমস্ত স্কুলকে উনি বেছে একটা লিস্ট করে দিয়েছেন এবং সেই মতো আমরা তাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এবং তারাই এই প্রতিযোগিতায় আজকে পার্টিসিপেট করছে।
না, ব্লকে তো কোনো কম্পিটিশন হলো না, সেভাবে সিলেক্টটা কীভাবে হলো?
সেক্ষেত্রে ডিআই স্যারেরাই ওটা যে যে স্কুল, কারণ বিভিন্নভাবে বিভিন্ন মডেল কম্পিটিশান বিভিন্ন সময় ব্লকে হয়ে চলেছে এবং সেখান থেকে যে বেস্ট স্কুলগুলো আসছে সেখান থেকে ওনারা সিলেক্ট করছেন আর কি।
আপনার নাম?
আমার নাম প্রসূন কুমার চক্রবর্তী, ব্লক যুব আধিকারিক, নন্দকুমার ব্লক।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।